হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে ফারিয়া বস্ত্রবিতানে। ফারিয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। দেখেন এগুলো আজকে কি কোনো অফার দিবেন?
হ্যাঁ আপু, একদম অফার মূল্য আছে আপু। সব ইন্ডিয়ান নেট কালেকশন হবে, সব আড়াই হাত প্লাস বড় হবে।
এগুলো
প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা করে, একদম সীমিত সময়ের জন্য, তিন দিনের জন্য মাত্র আপু।
মাত্র ষাট।
এটা
ঠিক আছে, এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন, যার যেটা লাগবে। ষাট টাকা গজ, অনলি ষাট, মাত্র ষাট। ভাইয়া এইদিকে রাখেন তো, এই যে আলো পড়তেছে তো।
ফলস লাগলে ফলসও পাবেন।
অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে এখানে দিবে, অনেক কালার আছে। এগুলোর সাথে ম্যাচিং ফলস নিতে পারবেন। ফলসের গজ একশো টাকা এবং আশি টাকা।
আর হচ্ছে আশি টাকা,
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকল প্রকার কিন্তু সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন কম দামে, একদম সেরা মানের কালেকশন। দেখেন আরো অনেক কালার আছে এখানে, এত এত কালার আছে। দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন। এই সবগুলোর দামই কিন্তু থাকছে মাত্র ষাট টাকা গজ, অনলি ষাট।
ষাট টাকা গজ, ফলসের গজ আশি টাকা।
শাড়িতে ছয় গজ লাগবে, জামাতে আড়াই গজ হলেই হবে, জামা অন্য করলে পাঁচ গজ নিলেই হয়ে যাচ্ছে। এবং এর পাশাপাশি যদি অন্য কিছু তৈরি করতে চান সেটাও করতে পারবেন। এই কারণে কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগবে। এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর। গজ গজ কিন্তু থাকছে মাত্র ষাট টাকা গজ, যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজ। আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা গজে। এই অফারটা কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা কিন্তু। বসেন ভাইয়া, দেখেন খুবই সুন্দর, ষাট টাকা পার গজ। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এটা চার গজের মতন আছে আপু, একদমই মতন।
এই যে এই এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর।
এটা হচ্ছে হোয়াইট কালার।
এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র ষাট টাকা গজে আজকের এই কালেকশনগুলো, একশো পঞ্চাশ টাকা গজ,
আপু আমরা দোকানে বেচতেছি একশো পঞ্চাশ টাকা গজ, আর ভিডিওতে বেচতেছি মাত্র ষাট টাকা।
ষাট টাকা গজ। অনেক সুন্দর। দেখেন যেইটাই নেবেন, যার যেটা ইচ্ছা এখান থেকে যতটুক লাগবে আপনারা আড়াই গজ তিন গজ যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারেন। অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। কাট দিয়ে তো নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। নাম ঠিকানা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। আমি শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা সুপার মার্কেট, বগুড়া। ফোন নাম্বারটা zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত।